প্রেম শব্দটা দেখতে যতটা ছোট ঠিক ততটাই বিশাল এর গভীরতা এক নারী ও পুরুষের প্রেম যেমন অতি আবেগের বাহুল্যে ধ্বংসের পথ ত্বরান্বিত করতে পারে জীবন বৃদ্ধির পরিপন্থী ভুল সিদ্ধান্তের দিকে এগিয়ে দিতে পারে ঠিক তেমনি আবার কিছু প্রেম চিরশাশ্বত অনুপম পবিত্র এক অনুভূতি হয়ে প্রকাশ পায় কখনো সেই অনুভূতি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়ে সংসারে রঙই রঙিন হয়ে ওঠে আবার কখনো তা শুধুমাত্র মনের মানুষের শুভ চিন্তা কামনায় ও প্রার্থনায় সীমাবদ্ধ থাকাতেই সার্থক হয়ে ওঠে নিঃস্বার্থ ভালোবাসার মূর্ত প্রতীক হয়ে দাঁড়ায় এই প্রেম প্রকৃত প্রেমের এরকমই বহু স্বরূপ আর তাই নিয়েই রচিত হয় পত জীবনের উপন্যাস আজ সেই সাবলীল সুন্দর ও শুভ প্রেমেরই এক গল্প শোনা যাক কবিতা প্রেম শুভ দাসগুপ্ত চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো তখন বিকেল ঘনিয়ে আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জায় মাথার নিচু করে টেবিলে আঁকিপুঁকি কাটল বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞেস করলো কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার যে বড়লোক এখানে কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি তার আবার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের টেলিফোনে অনেক আলোচনা করলো সবাই এক বাক্যে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই সেটা না বুঝে বেশি এগোষ না তেসরা জানুয়ারি মেয়েটি বলল আমার কাছে কি চাও ওই চাইনি তো কিছু ভালোবাসো অথচ চাও না তাহলে না চাহিলে পাওয়া যায় তেওয়া এ তো গান শুধুই গান তাছাড়া কি কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই চাইব কেন তুমি সত্যি অদ্ভুত দশই ফেব্রুয়ারি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনের পাতালে ছেলেটি বলল আমি কাল সারা রাত বাসি বাজিয়েছি সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে অসামান্য অনন্য সে নাচ কাল সারা রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা তোমার বাঁশি বাজালো মেয়েটি বাজাল সময় থমকে রইল অনেকক্ষণ বাঁশি যখন থামলো মেয়েটির দু চোখ ভরা জলে বলল বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছেন টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি ষোলোই এপ্রিল মেয়েটি বলল। আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্ন তখন ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তুমি তো আমাকে হারাবে তোমায় পাইনি তো কখনো পাঁচই মেয়ে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো একটু সুস্থ হতেই মেয়েটি এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখছ না তো দেখছি আরো সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা এক বাক্যে বলল বাঁশি বাজানো স্বপ্ন দেখা সবই ব্যাডেটের সৃষ্টি ছাড়া তুই আর লোক পেলি না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল প্রসপেক্ট ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেল তোর দাদার সেই বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতেই স্যাটেল করবেন সাতই জুলাই মেয়েটি আবার জিজ্ঞেস করল তুমি সত্যি কি চাও বলতো সার্থক আরো সুন্দর হয়ে ওঠো আর আর কিছু না ব্যাস যাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না না তাহলে থাকো তুমি স্বপ্ন নিয়ে বারোই আগস্ট গোলাপ গাছে ফুল ফুটলো অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হলো। তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হল কানাডাগামী সেই পাত্রের সাথে বিশে অক্টোবর গোলাপ গাছটি হঠাৎ ছড়ে উঠে গেল সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানিমুনে গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো অনেক মধুর স্বপ্ন দেখে কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন শূন্য টবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমরা কেউ জানি না ওগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমরা ঠিক জানি না আমরা কেউই জানি না